নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। ঘুম থেকে উঠে আমি চা বসিয়ে দিলাম। আর সকালে দেখো এগুলো যে ভিজিয়ে রেখেছিলাম সেটা অভিজিৎকে দিলাম খেতে। তারপর ওকে চা দিয়ে দেখো আমি খেয়ে নিলাম জিলেপি আর মুড়ি। ও জিলেপিটা কালকে রাত্রে এনেছিল, তো সেটা দিয়ে মুড়ি খেলাম। তো খাওয়া দাওয়া করে তারপর চলে এলাম রান্নাঘরে দুপুরে রান্নাটা করতে। আমি একা থাকলে কিন্তু কোনো চাপ থাকে না, আমি একটু দেরি করেই রান্নাটা বসাই। তো আজকে যেহেতু শনিবার, অভিজিতের ডিউটি নেই, ও কিন্তু ঘরেই আছে, তো সেই কারণে কিন্তু তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে ডাল বসিয়ে দিয়ে আমি কিন্তু সবজিগুলো কেটে নিচ্ছিলাম। দেখো রান্না প্রায় হয়েই এসছে, ডাল আর করলা ভাজাটা হয়ে গেছে। এখন আমি বসিয়েছি ভাত এক পাশে, আর এদিকে করছি দেখো আজকে মৌরি পটল। এটা কিন্তু আজকে আমি প্রথমবার ট্রাই করলাম মৌরি পটল। অনেকবার শুনেছি কিন্তু কখনো করা হয়নি বা খাওয়া হয়নি, তো সেটাই আজকে আমি করলাম ইউটিউব দেখে দেখে। রান্না বান্না শেষ করে অভিজিৎকে খেতেও দিয়ে দিলাম। তো দেখো এখানে কি করেছি, ডাল, করলা ভাজা আর ওই যে মৌরি পটল। ওকে খাবার দিয়ে তারপর আমিও স্নান করে নিয়েছি, স্নান করে আমিও কিন্তু খেয়ে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুমিয়েছিলাম। তো ঘুম থেকে ওঠার পর অভিজিৎ বললো রেডি হও, চলো কোথাও থেকে একটু ঘুরে আসি। তো ও ওখানে ট্রেনের টিকিটটা করছিল, তারপর আমিও কিন্তু রেডি হয়ে গেছি আর রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। তারপর কিন্তু আমরা অটো নিয়ে চলে আসি স্টেশনে। আর ঘর থেকে স্টেশন আসতে সময় লাগে প্রায় 15 মিনিট মতো। আর টিকিটটা কিন্তু ও ঘরেই করে নিয়েছিল আমার টিকিটটা। আর ওর কাছে কিন্তু পাস রয়েছে। ওর যেহেতু সোম থেকে শুক্র এই 5টা দিনই বেরোতে হয় অফিসের জন্য, তো সেই কারণে কিন্তু ও মাসিক হিসাবে একটা পাস করে নেয়, তো সেই পাস দিয়ে যাতায়াত করে। তারপর এদিকে কিন্তু আমরা পৌঁছে গেছি। আর স্টেশনের কাছ থেকে কিন্তু বেশি দূর নয়, কাছেই, তো সে কারণে কিন্তু হেঁটেই চলে এসেছি আমরা। তো আমরা এসেছি মেরিন ড্রাইভে। আর আমার কিন্তু এ নিয়ে দুবার আসা হলো মেরিন ড্রাইভে। প্রথম যখন আমি মুম্বাইয়ে এসেছি তখন একবার অভিজিৎ নিয়ে এসেছিলো, আর ও তো আগে অনেকবার এসেছে, তো আমার এ নিয়ে দুবার। আর দুবারই কিন্তু আমরা এসেছি সন্ধ্যার পরে করেই। আর অনেক কিন্তু লোকজন ছিল, পুরো পাড়টা যে আছে বাঁধানো, তো সেখানে সবাই বসেছিল। আর সন্ধ্যার পরে করেই নাকি এই জায়গাটায় ভিড়টা বেশি হয়, তো অনেক লোকজন আসে। অনেক লোক ছিল, অনেকটাই ভিড় ছিল, আমরা কিন্তু বসার জায়গায় পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করার পর একটা জায়গা একটু ফাঁকা হলো, তো সেখানেই আমরা এসে বসলাম। আর এত সুন্দর একটা হাওয়া আসছিল, খুবই ভালো লাগছিল ওখানে বসে থাকতে। ওখানে কিন্তু অনেকটা সময় বসেছিলাম। তারপর 11:30 নাগাদ ওখান থেকে আমরা বেরোই। আর তখনও কিন্তু ওখানে অনেক লোক ছিল, তখন পর্যন্ত ফাঁকা হয়নি। জানি না আমি কতক্ষণ পর্যন্ত ওখানে লোক থাকে। তারপর কিন্তু আমরা হাঁটতে হাঁটতে আবারও চলে এলাম স্টেশনে। স্টেশনে এসে দেখো খেয়ে নিলাম আমরা ফ্র্যাঙ্কি। আর এদিকে কিন্তু আমাদের ট্রেনও চলে এসেছে, আর আমরাও চেপে গেছি ট্রেনে। আর অনেকটাই ভিড় ছিল ট্রেনে। এদিকে কিন্তু আমরা পৌঁছেও গেছি। পৌঁছে এখান থেকে অটো ধরে নিয়েছি, অটো ধরে চলে এসেছি দেখো রুমের সামনে। তো এসে অভিজিৎ চলে গেল দোকানে, আর দোকান থেকে নিয়ে নিল আমাদের দুজনের জন্য দুটো ছাঁচ।
আর ছাঁচ খেতে খেতে এদিকে আমরা এখন চলে যাচ্ছি রুমে। তো ঘরে এসে কিন্তু আমরা আবারও এক গ্লাস করে ছাঁচ খেয়ে নিলাম। এই ছাঁচটা দুপুরে অভিজিৎ এনেছিল, ঘরে রাখা ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।